কারুর কোনো প্ল্যান বানচাল করে দেওয়া, এই কথাটাকে একটা খুব সুন্দর idiom দিয়ে বোঝানো যায়। Rain on someone's parade. Rain on someone's paradeকে দুটি কনটেক্সটে ব্যবহার করা যায়। একটা তো হলো কারুর প্ল্যান বানচাল করে দেওয়া। For example, she thought she would abuse his trust by stealing all his money, but his friends rained on her parade. মেয়েটি ভেবেছিল ছেলেটির বিশ্বাসের সুযোগ নিয়ে তার সব টাকা চুরি করে নেবে, কিন্তু ছেলেটির বন্ধুগুলি তার মানে মেয়েটির প্ল্যান বানচাল করে দেয়। রেইন অন সামওয়ানস প্যারেড ইডিয়মটিকে আরেকটি কনটেক্সটে ইউজ করা যায়। ধরো কারোর জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যেটি ভীষণই আনন্দদায়ক, সেই আনন্দকে মাটি করে দেওয়া, এই অর্থেও রেইন অন সামওয়ানস প্যারেড কথাটিকে ব্যবহার করা যায়। For example, every time she talks about her dreams, her parents rain on her parade by telling her all the reasons why it won't work. যখনই সে তার স্বপ্নগুলি নিয়ে, জীবনের স্বপ্নগুলি নিয়ে তার পেরেন্টসদের সামনে ডিসকাস করে, তার বাবা মা এটাই বলে যে তোর স্বপ্নগুলো রিয়ালিস্টিক নয়, এবং এটা বলে তার আনন্দ মাটি করে দেয়। এই আর কি। আশা করি নতুন কিছু শিখতে পারলে। যদি নতুন কিছু শিখে থাকো ভিডিওটা লাইক করো, আর এমনই নতুন নতুন জিনিস শিখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Until next time, this is R B signing off.